এই হ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুবই ভালো আছো। কারণ গাইজ দেখো, আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের হ্যামস্টারে কিন্তু আজকে স্টার্ট হওয়ার কথা সেকেন্ড সিজন, ইয়ানি সেকেন্ড সিজন আসলে কি তোমাদেরকে সেটা বলবো। তাছাড়া গাইজ এখানে যে আমাদের হ্যামস্টার যে টোকেন আছে দেখতে পাচ্ছ, এখানে যে টোকেনগুলো, ঠিক আছে, এই টোকেনে কত টোকেনে আমাদের টোটালি কত টাকা দেওয়া হবে, মানে কত ডলার দেওয়া হবে না এখানে আমাদের প্রফিট থেকে টাকা দেওয়া হবে, ঠিক আছে, মানে ডলার দেওয়া হবে, কোথা থেকে অ্যাকচুয়ালি দেওয়া হবে তোমাদেরকে সেটা বলবো। শুধু এটা নয়, এছাড়া গাইজ আজকে কিন্তু আমাদের যে ডেট, সেই ডেট অনুযায়ী কিন্তু আজকে অনেক আইডি ব্যান হওয়ার কথা। কিসের জন্য ব্যান হবে তোমাদেরকে সেটাও বলবো। অ্যান্ড গাইজ তোমরা অনেকেই ভাবছো যে আমাদের কাছে যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো আমরা বাইন্যান্সে তো কনভার্ট করে নেব, কিন্তু আমাদের কাছে বাইন্যান্স অ্যাকাউন্ট নেই, তাহলে আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলবো? তো দেখো তোমাদের জন্য কিন্তু একটা ফ্রেশ ভিডিও আসছে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে, যেখানে তোমাদেরকে খুব সহজে সঠিক উপায়টা বলবো যে কিভাবে তোমরা অ্যাকচুয়ালি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবে। এছাড়া আমাদের যে হ্যামস্টারের যে টোকেনগুলো, ঠিক আছে, এই টোকেনগুলো কীভাবে এক্সচেঞ্জ হবে না হবে তার কিন্তু ডিটেল ভিডিও কিন্তু আসছে, ঠিক আছে, নেক্সট টাইম আসছে এবং ফিউচারে কিন্তু আরও আসবে। তো যাই হোক, আজকে আমরা চলে যাবো ভিডিওর মেন টপিকে। তার আগে তোমরা প্লিজ ইয়ার ভিডিওটা যারা লাইক দাওনি লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। তো চলো আর প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা এতদিন এত টোকেন কামিয়েছি, মানে হ্যামস্টার যে টোকেন, এই টোকেনগুলো আমরা কামিয়েছি, সেই টোকেনগুলোর বর্তমান সময় কাজ কি অ্যান্ড কোন টোকেনটা আমাদেরকে দেবে, ঠিক আছে, মানে কোন টোকেনের উপর আমাদেরকে হ্যামস্টার কোম্পানি অ্যাকচুয়ালি ডলার দেবে, তোমাদেরকে সেটা প্রথমে ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে গাইজ তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, আমি চাইলে কিন্তু আমার এখানে যে টোকেন আছে, ঠিক আছে, এই টোকেনটা কিন্তু আমি খরচ করে দিতে পারি, মানে আমি প্রফিটে কিন্তু আনতে পারি, কিন্তু আমি আনবো না, তোমরা কেউই আনবে না, ঠিক আছে, সকলেই কিন্তু এমন করে রেখে দেবে, কারণ এমন করে যদি রেখে দাও তাহলে কিন্তু এরা দু তিন রকমভাবে কিন্তু আমাদেরকে টোটালি কিন্তু আর্নিং দেবে। সেটা কি এমন কেমন তোমাদেরকে সেটা আগে দেখিয়ে দিই, ঠিক আছে, তারপর তোমাদেরকে বলছি যে প্রফিটটা দেবে না এটা দেবে, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলে চলে যাবো আমরা এয়ারড্রপে, ঠিক আছে। এয়ারড্রপে আসার পর কি হচ্ছে, এখানে তোমরা যদি এখানে পয়েন্টে আসো, পয়েন্টে এসে ভালো করে লক্ষ্য করলে দেখতে পেয়ে যাবে এখানে দু তিন রকমভাবে কিন্তু আমাদেরকে পয়েন্ট দেওয়া হচ্ছে। একটা হচ্ছে প্যাসিভ ইনকাম, আর একটা হচ্ছে লার্ন টাস্ক, অ্যান্ড এছাড়া ফ্রেন্ড আছে, তাছাড়া এখানে কিন্তু অ্যাচিভমেন্ট আছে, এছাড়া টেলিগ্রাম সাবস্ক্রিপশন আছে। টোটালি এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, মানে চার পাঁচ রকমভাবে কিন্তু আমাদেরকে কিন্তু এখানে টোকেন দেওয়া হবে। এবং এখানে যে আমাদেরকে টিবিএ যে টোকেনটা, ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে দেবে। এবার এটা আমরা কিভাবে পাবো সেটা হচ্ছে আমরা আগেই জানি যে আমরা এখানে কিন্তু অনেক টোকেন কালেক্ট করেছি, এটা কিন্তু এইগুলোতে এক্সচেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। সেটা কবে হবে, সেটা হবে এখানে যে ডেটটা দেখাচ্ছে, ঠিক আছে, কোম্পানির ডেট অনুযায়ী এখানে কিন্তু ছাব্বিশ তারিখ দেখাচ্ছে, ঠিক আছে, সেপ্টেম্বর ছাব্বিশ দু হাজার চব্বিশ, সেই দিন কিন্তু আমাদেরকে দেবে। দ্যাট এখানে কত টোকেনে কত টাকা হবে, ঠিক আছে, অনেকেই বলছে যে কত টোকেন আমাদেরকে কত টাকা দিতে পারে। তো দেখো এটা কিন্তু এখনও পর্যন্ত যে hamster kombat, ঠিক আছে, অফিসিয়ালভাবে কিন্তু কিন্তু কোনো রকমের আপডেট দেয়নি যে আমাদেরকে কত দেওয়া হবে। এছাড়া তোমরা অনেকেই ভাববে যে ভাই আমাদের কাছে যে টোকেনটা আছে এটা আমরা খরচ করবো এবং প্রফিটে নিয়ে চলে আসবো, ঠিক আছে, মানে এই প্রফিট আমরা আনবো এই টোকেনটা, ঠিক আছে, সেক্ষেত্রে এটা না করাই বেটার হবে, ঠিক আছে, এটা না করাই বেটার হবে। এটা টোকেন এখানেই থাক, এখানেই থাক, ঠিক আছে। এখানে সবসময় মিনিমাম তোমরা দেড়শো থেকে আড়াইশো মিলিয়ন টোকেন রাখবে, প্লাস এখানে কিন্তু টু মিলিয়ন প্লাস রাখবে, তাহলেই হবে, ঠিক আছে। অ্যান্ড এখানে, ঠিক আছে, এবার আমাদেরকে বলা যাক যে আমরা কিভাবে এখানে বাইন্যান্স অ্যাকাউন্টে কনভার্ট করবো, কিংবা আমরা অনেকেই বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করিনি, ঠিক আছে, অ্যাড আমরা কিভাবে করবো। তো এখানে সিম্পল তোমরা অ্যাড করে নিতে পারবে, ঠিক আছে। এক্সচেঞ্জারে এসে তোমরা কিন্তু তোমাদের বাইন্যান্সে কিন্তু তোমরা সিম্পল লিঙ্ক করে নিতে পারবে। হ্যাঁ, নর্মালি লিঙ্ক করে রেখে দাও, ঠিক আছে, মানে যে টেলিগ্রাম ওয়ালেট আছে সেখান থেকে লিঙ্ক করে নাও। এখান থেকে তুমি তোমার ফ্রেন্ড কিংবা যে কোনো, ঠিক আছে, যে কোনো ফ্রেন্ডের কাছ থেকে কিন্তু তোমরা তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট এবং বন্ধুর বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে তোমরা কিন্তু উইথড্র মারতে পারবে। কবে? ছাব্বিশ তারিখ। সেক্ষেত্রে এখনও কিন্তু অফিসিয়াল কোনো কনফার্ম আসেনি। অ্যান্ড সেকেন্ড সিজন কিন্তু আজ সন্ধ্যার পর স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু তোমাদেরকে আর একটা লেটেস্ট আপডেট দেবো এই চ্যানেলে। তো চ্যানেলের সাথে জুড়ে থাকো, ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দিলাম। এই ছিল ভিডিও, বাই বাই।